শুভ সকাল বন্ধুরা। এখন সকাল বলা চলে না, দুপুর হয়ে গেছে। তবে আমি যে সিচুয়েশানে রয়েছি সেখানে মনে হচ্ছে যেন সকাল। তার কারণ পাহাড়ে এক বৃষ্টির দিন, সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, মাঝে মধ্যে রোদের ঝলক দেখা যাচ্ছে। আমি রয়েছি দার্জিলিং জেলার দাওয়াইপানি বলে একটি ছোট্ট পাহাড়ি ভুটিয়া গ্রামে। আর এই পাহাড়ি ভুটিয়া গ্রাম যেন অপূর্ব মহামায়াময় মেঘাচ্ছন্ন একটি গ্রাম। মেঘের চাদরে বেশিরভাগ সময় ডুবে থাকা একটি গ্রাম। আর কখনো কখনো হঠাৎ ঝিরিঝিরি বৃষ্টি স্নান করিয়ে দিচ্ছে গাছগাছালি আর এই ছোট্ট ছোট্ট বাড়িঘরদের। আর সেই সব আপনাদের দেখাবো বলেই আজকে পাহাড়ে একটি বৃষ্টির দিন দেখাতে চাইছি। তাই এখন বৃষ্টি পড়ছে, আর তাই আপনাদের এই বৃষ্টির মুহূর্তটি শেয়ার করার জন্য লাইভে এলাম। আমি এমনি একটু নর্মাল চ্যানেলের জন্য ভিডিও করছিলাম, কিন্তু হাই গার্গিদি, আমি দেখাচ্ছি তোমাকে এখানকার যে পাহাড়ের বৃষ্টির দৃশ্য। এই গ্রামটি পাহাড়ে ঘেরা, আর এই দেখুন নিচে মেঘ ছেয়ে গেছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। রাস্তা নিচে সোজা চলে গেছে অনেক নিচে পর্যন্ত, ছোট ছোট গ্রাম আছে। আর আমরা আছি ঠিক এই জায়গায়। পুরো টিম দাঁড়িয়ে আছে একটি জায়গায়, এই সিঁড়ি দিয়ে উঠে গেছে, আর ওরা দাঁড়িয়ে আছে একটি শেডের তলায়। আমি ওখান থেকে একটু দূরে এসেছি, ওই উঁচুতে দেখা যাচ্ছে, ওই উঁচুতে ওরা দাঁড়িয়ে আছে। সেই নামছে মেঘ রেনকোট পরে, মেঘ রেনকোট পরে নামছে। আচ্ছা, কলকাতাতেও বৃষ্টি হচ্ছে, আর তারই কিছু ছোঁয়া। পাহাড়ের বৃষ্টি কিন্তু আলাদা। কলকাতায় একটু বোরিং লাগলেও এখানে কিন্তু বোরিং লাগবে না। এখানে মনে হচ্ছে যেন ঘন্টার পর ঘন্টা চুপ করে থাকি, আর কোনো কাজ নেই, শুধু খাও দাও, চুপ করে থাকো। মেঘ হাই করো। মেঘ রেনকোট পরে বেরিয়ে গেছে।
বৃষ্টি আমাদের হার মানাতে পারবে না, আমরা এভাবেই ঘুরবো।
বৃষ্টিতে আমরা ঘুরে বেড়াচ্ছি। ছোট্ট চারিদিকে মেঘ, যদি ওদিকে বৃষ্টি হয় এই বৃষ্টিটা উপভোগ করুন, ভালো লাগবে। একটি ছাতা আমাকে দিল, এই নিচের জায়গাটা দিয়ে দাঁড়ালে তো আমাদের ভালো হবে। ওইখানটায় দাঁড়িয়েছিলাম।
দেখ আমি এসে গেছি।
আমাকে ছাতা দিল, বললো ছাতার তলায় যাও, নইলে ঠান্ডা লেগে যাবে। আর সত্যি অসাধারণ দুটো দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারছি না। অপূর্ব সুন্দর এই পাহাড়ি গ্রাম। আর পাহাড়ি গ্রামটার নিচের দিকে, অনেক নিচের দিকে একটা ঝর্ণা আছে, কিন্তু ওখানে যাওয়া সম্ভব হবে না। কিন্তু এখানে খুব বৃষ্টি হচ্ছে না, এটা ঝিরিঝিরি বৃষ্টি। এই বৃষ্টির আলাদা রকম মাধুর্য আছে। হ্যাঁ, ছোট ছোট গাড়ি চলে যাচ্ছে, ওদিকটা দেখা যাচ্ছে না, এত মেঘ, মেঘে পুরো সাদা হয়ে গেছে। আসছিলাম, ও এসছে আমাদের সাথে, এসে আমাদের এটা হোমস্টে থেকে আমাদের পিছন পিছন এসছে আর আমাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমরা এবারের এই ট্যুরটায় কোনো জায়গায় সাইট সিন রাখিনি, আমরা এক জায়গায় স্টে করে চুপচাপ পাহাড়ি গ্রামটাকে উপভোগ করবো বলে এসেছিলাম, আর সেখানেই আমরা রয়েছি, সেখানে রয়েছি। আর ওখান থেকে আমরা কালকে চলে যাব কার্শিয়াং। কার্শিয়াংয়ে গিয়েও কিছু ছোটোখাটো কাজবাজ আছে, আর আশপাশে ঘুরে বেড়াবো। কোনো তাড়াহুড়ো নেই, কোনো রকম ঝক্কি ঝামেলা নেই, গাড়ি নেই আমাদের সাথে, কোনো গাড়ি নেই। শুধু কালকে এসে আমাদের আরেক জায়গায় ড্রপ করে দেবে। আমরা ইচ্ছা করলেও কোথাও যেতে পারবো না। আমাদের এবারের ট্যুরটা এমনই, ইচ্ছা করলেও কোথাও যেতে পারবো না, কারণ আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। গাড়ি শুধু কালকে এসে আমাদের আবার কার্শিয়াংয়ে ছেড়ে দিয়ে চলে যাবে। আমরা ওখানে আবার দুদিন নিরিবিলিতে থাকবো, খাবো দাবো ঘুমাবো আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করব। এটি এবারের উদ্দেশ্য ছিল আর সত্যি সফল। একটু আধটু বৃষ্টি হলেও আমাদের কোনো ক্ষতি নেই, কারণ আমরা তো ব্যালকানিতে বসে বসে পাহাড় দেখছি, চা খাচ্ছি। এই তো জীবন, এছাড়া আর কি আছে। সত্যি কথা গুছিয়ে কথা বলা হয়তো আমার হয় না, তবে কিছু কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। সারা দিন রাত শুধু কাজ করে আর পয়সার চিন্তা করে দুশ্চিন্তা করে লাভ নেই, একটু আধটু ঝেড়ে বেরিয়ে গেলে মনে হয় ভালো লাগে। আর সেই বেরিয়ে যাওয়ার কয়েকটা মুহূর্ত আরও কয়েকটা দিনকে আমাদের ভালো করে তোলে। তার কারণ ওই স্মৃতিগুলোই আমাদের থেকে যায়। যতই কাজের চাপ থাক, যতই একটু কষ্ট থাক, বারবার ওটি মনে করলে কিন্তু আবার রিফ্রেশ হয়ে যায়। ওইটা হচ্ছে রিফ্রেশ বাটন আমাদের সিস্টেম, আমাদের যে সিস্টেমের রিফ্রেশ বাটন হচ্ছে আমাদের এই ছোটো ছোটো ঘোড়াগুলি। দেখুন কি সুন্দর ছোটো ছোটো হোমস্টে রয়েছে, এই হোমস্টেগুলো আপনাদের দেখায়।
যারা আসবেন, কিভাবে আসবেন যদি জানতে চান, আমার ভিডিও রয়েছে, পুরো ভিডিও পোস্ট করব, সেখানে দেখবেন। আমি বললে আপনাদের বলে দিচ্ছি কিভাবে আসবেন। এটি হলো দাওয়াইপানি, এটি একটা ছোট্ট হোমস্টে, নিচে পরপর অনেক হোমস্টে আছে, প্রচুর হোমস্টে পরপর আছে। এইখানে দেখুন একটা নাম্বারও রয়েছে। আর উপরে সোজা চলে যাচ্ছে, উপর দিকেও অনেক হোমস্টে আছে, প্রচুর হোমস্টে আছে উপর দিকে। নতুন তৈরি হচ্ছে কিছু হোমস্টে। আর এই রাস্তা সোজা বরাবর কোথায় যে নেমে যাচ্ছে আমি নিজেও জানি না। কাজেই আমরা উপর দিক থেকে এসেছিলাম, উপর দিকে আবার চলে যাব কালকে। আর ওখান থেকে আমরা কার্শিয়াং ঘুরে ফিরে যাব আবার সেই ব্যস্ততম কলকাতায়। আর চারদিকে দেখুন মেঘাচ্ছন্ন মেঘ পুরো জায়গাগুলিকে ঢেকে দিচ্ছে, মেঘ পুরো জায়গাগুলিকে ঢেকে দিচ্ছে। আর এই ছোট্ট ছোট্ট হোমস্টে দেখতে অপূর্ব। ঠান্ডা তেমন নেই, ঠান্ডা মোটামুটি 25 থেকে 28 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে, ঠান্ডা নেই। তবে বৃষ্টি হলে একটু ওয়েদার নরম, একটু টেম্পারেচার নামে, তাই সেইটুকুই নামছে। সবাই মিলে বেরিয়েছিলাম, এখন বেরিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। আপনারা যারা দেখছেন Sathe Megh, Sathe Megh চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাকে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন, আমি চেষ্টা করব আমার ছোট্ট প্রয়াসের মাধ্যমে সেই ধরনের ভিডিও দেওয়াই। অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটিতে বেশিরভাগই হয় যে ভিডিওগুলো Devosonal. এখন আমি কিছু ফুডেরও উপর, কলকাতার স্ট্রিট ফুডের ওপরেও ভিডিও পোস্ট করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আরও ওরকম পোস্ট করব। হ্যাঁ, কালকে আমাদের যে হোমস্টে দেখিয়েছিলাম, হোমস্টেটা সত্যি খুব ভালো। গার্গী বাসু, গার্গিদি বলছে সত্যি ওই হোমস্টেটা আমাদের খুব অপূর্ব। যে লোকেশানে রয়েছে আমাদের হোমস্টেটা, ওই হোমস্টেটা থেকে থাকলে মানে আর অন্য কোনো বোরিংনেস আসবে না। চারদিকে প্রকৃতি কোলে এই হোমস্টে। কিছু ফুলের আপনাদের দেখাই, গোলাপ ফুল এখানে অহরহ রাস্তার মধ্যে হয়ে আছে, রাস্তার মধ্যে থেকে তোলার কোনো লোক নেই। এই দেখুন কত গোলাপ হয়ে রয়েছে, ছোট ছোট কালারফুল গাছ রয়েছে এইখানে, সুন্দর। এই গাছগুলি অপূর্ব সুন্দর। এই রাস্তা সোজা নেমে গেছে।
এই ভিডিওগুলি আমি সুন্দরভাবে আপনাদের পরে দেখাবো, কারণ লাইভে অনেক সময় কি হয়, ভিডিওর কোয়ালিটি ঠিক থাকে না, সেই কোয়ালিটিতে হয়তো একটু ঝাপসা দেখায় বা অনেক সময় ক্লিয়ার দেখা যায় না, তাই অনেক সময় দেখাতে পারি না। কাজেই আমি কিন্তু পরে আপনাদের এই ভিডিওগুলি আস্তে আস্তে পোস্ট করব, যেগুলি আপনাদের দেখাবো ভিডিওগুলিকে। অপূর্ব সুন্দর একটি পাহাড়ি গ্রাম। পাহাড়ি গ্রামটা কোথায় অবস্থিত? দার্জিলিংয়ের দাওয়াই পানিতে অবস্থিত এই অপূর্ব সুন্দর পাহাড়ি গ্রাম। এগিয়ে চলো, তোমরা এগিয়ে চলো।
আমরা চললাম, বাবুলিকে ডেকে আনো।
বাবুলি তো দেখেও সাড়া দিচ্ছে না, ও তো চুপচাপ রয়েছে,
ও সাড়া দিচ্ছে না না?
ও চলে গেছে। আর এই আমাদের টিম বৃষ্টি পড়ছিল বলে আস্তে আস্তে ফিরে যাচ্ছে। আমরা ওই গ্রামের এই পাহাড়ি গ্রামের রাস্তা ধরে ফিরে যাচ্ছি। রাস্তায় দেখুন জল। আর বিকেলের দিকে আপনাদের আজকে দেখাবো যে দার্জিলিংয়ের আলোগুলি যখন জ্বলে যায়, একটা লাইভ করব। অন্ধকারও অনেক সময় তো ভালো আসে না বলে আমি আজকে কালকে করিনি। এখান থেকে কি অপূর্ব দার্জিলিং দেখা যায় সেটি আপনাদের আজকে বিকেলে দেখাবো। সন্ধ্যের দিকে যখন দার্জিলিংয়ের লাইটগুলো জ্বলে যাবে না, সেটি কালকে আমরা দেখেছিলাম, অপূর্ব দৃশ্য। সমস্ত দার্জিলিং শহর লাইটে ঝলমল করে ওঠে, আর সেই আলো আমাদের যে হোমস্টে থেকে দেখা যায়। আমরা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে ওপর দিকে উঠব। আমাদের টিম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নেমেছিল আমাদের সঙ্গে, কিন্তু এখন বৃষ্টি পড়ছে বলে ওরা উপরের দিকে উঠে যাচ্ছে। খুব খাড়া রাস্তা এখানকার এই রাস্তা। এই সিঁড়ি ধরে উঠে যাওয়া যাবে। ওরা কিন্তু রাস্তা ধরে গেছে। অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশ, অচেনা রাস্তা, দম লাগছে।
দম লাগছে সিঁড়ি দিয়ে উঠতে, অনেকটা উঁচু, আর সিঁড়ি দিয়ে উঠতে দম লেগে গেল। এখান থেকে একটু দেখাই আপনাদের। এই দেখুন কি সুন্দর বৃষ্টি পড়ছে, পাহাড়ি জঙ্গল, কি সুন্দর। এখানে এবড়ো খেবড়ো রাস্তা, এই ধরে উঠে যাব। খুব দম লেগে গেছে, খুব দম লেগে গেছে। হ্যাঁ মা, মা দেখুন, হ্যাঁ, খুব দম লেগে গেছে। ছোট্ট ছোট্ট।